আজকে যে ধূপকাঠিটা এনেছি এটা আমি বলবো তাদের জন্য বেস্ট হবে যারা কিনা এক নাগাড়ে ধূপকাঠি জ্বালিয়ে প্রচণ্ড বোর হয়ে গেছেন। আর অনেক সময় কাস্টমার বলে যে ধূপকাঠি কী দিচ্ছ, একবারে প্রথম প্রথম গন্ধ পায়, শেষের দিকে গন্ধ পায় না। বাট আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না এরকম কেন হয়। পরে একটুখানি আমি যখন রিসার্চ করলাম, আরও বেশি গবেষণা করলাম, মানে গবেষণা মানে কি, জ্বালিয়ে টালিয়ে দেখলাম, বিভিন্ন ব্লগ টক পড়লাম, বিভিন্ন ব্যাপারে সার্চ করলাম নেট ঘেটে, তখন আমি বুঝতে পারলাম যে এই ফেনোমেননটাকে বলে হচ্ছে যে রিসেন্সি বায়াস। অর্থাৎ ধরুন আপনি সেন্ট দেখেছেন, যখন আপনি সেন্ট মেখে বেরোন প্রথম প্রথম তীব্রত গন্ধ বেরোয়, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট পর দেখবেন আর গন্ধ বেরোতে থাকে না। অ্যাকচুয়ালি কা অ্যাকচুয়ালি তাই হয় না, দেখবেন গন্ধ কিন্তু বেরোয়, বাট আপনি যেহেতু শরীর, আমাদের যে শরীর সেহেতু যে গন্ধের সাথে ফ্যামিলিয়ার হয়ে গেছে, তার জন্য কিন্তু পরে আর সে ওই গন্ধটাকে আর অত তীব্রভাবে আমাদের যে ব্রেনে আছে সেই ব্রেনে সিগন্যাল পাঠায় না। তো আমাদের সেটা মনে হয় যেন আমরা গন্ধ পাচ্ছি না, বাট বাইরে থেকে যদি কেউ আসে বা অন্য কেউ যদি আপনার পাশ দিয়ে যায়, আপনি দেখবেন সে কিন্তু ঠিক সেন্টের গন্ধ পাবে, ঠিক আছে? তো এইটা ধূপকাঠির ক্ষেত্রে হয়। আপনি যখন ধূপকাঠি কোনো নতুন ধূপকাঠি ব্যবহার করেন, ওর যে তীব্র সুগন্ধটা প্রথম প্রথম আপনার ব্রেনে সিগন্যাল পাঠায় নাক, ঠিক আছে, যে এটা নতুন কিছু এসছে, দেখো তো এটা কী জিনিস, এটা কোনো ডেঞ্জার জিনিস না তো। কিন্তু যত এটা আপনি রিসেন্স হতে থাকবেন, আপনি অভ্যস্ত হতে থাকবেন, আপনার ব্রেনে ওই নাক সিগন্যাল পাঠানো বন্ধ তো করবে না, কিন্তু ব্রেন বুঝাবে আচ্ছা এটা তো জানি, এই জিনিসটা অত গুরুত্বপূর্ণ নয়। তো ব্রেন তখন ওই জিনিসটাকে আর অত থ্রেট বলে মনে করবে না। ধূপকাঠির ক্ষেত্রেও এটা হয়। এই ধূপকাঠিটা তাদের জন্য বেস্ট হবে যারা ছ রকম মিলিয়ে মিশিয়ে ধূপকাঠি ব্যবহার করছেন। কারণ এই যে সমস্যাটা হয় যে একই ধূপকাঠি বারবার জ্বালিয়ে রাখার সমস্যা, গন্ধ না পাওয়ার সমস্যা, এটা কিন্তু খুব সহজেই সমস্যার সমাধানটা করা যায় যে আপনি যদি এক ধূপকাঠি এক নাগাড়ে ব্যবহার না করে বিভিন্ন রকম মিলিয়ে মিশিয়ে ধূপকাঠি ব্যবহার করতে পারেন। তো অনেকেই দশ টাকার ধূপকাঠি এর জন্য এরকম ব্যবহার করতে চায়, যেহেতু দশ টাকায় ধূপকাঠি দশ রকম দেওয়া যায়। বাট অনেকে বলে যে দশ টাকা তো কাঠি বেশিও থাকে না, তো এক্ষেত্রে সমস্যা কী, সমাধান কী? তার জন্য আমি এরকম জিপার ব্যাগগুলোকে রেকমেন্ড করছি। কারণ এখানে দেখুন গোলাপের গন্ধ আছে, নাইট কুইনের গন্ধ আছে। নাইট কুইন তো অ্যাকচুয়ালি শিউলিকে বলা হয়, বাট এখানে শিউলির ছবি দিচ্ছে না। ল্যাভেন্ডারের গন্ধ আছে, ঠিক আছে, স্যান্ডালের আছে, মোগরার আছে, চম্পার আছে। বাট টেকনিক্যালি যদি বলি, আমার রোজ, নাইট কুইন, ল্যাভেন্ডারটা খুব ভালো লেগেছে এটা, বাট চন্দনটা আর মোগরাটা অতটা ভালো লাগেনি। চম্পাটা ঠিক আছে, মোটামুটি চলে যাবে। অর্থাৎ এর ওপরের তিনটে যে গন্ধগুলো আছে অত্যন্ত ভালো লেগেছে, নিচে তিনটে গন্ধ মোটামুটি, মানে খুব বেশি যে হাই ফাই, খুব বেশি প্রিমিয়াম, খুব বেশি তীব্র সুগন্ধের না। অন্যান্য ধূপকাঠিও এর থেকে ভালো করেছে, বাট ওপরে তিনটে গন্ধ কিন্তু এরা সত্যিই খুব ভালো করেছে, সত্যিই খুব বেটার করেছে। তো এই ধূপকাঠিটা আমি অবশ্যই দুর্গাপুজোর জন্য রেকমেন্ড করি তাদের জন্য যারা একটুখানি ফুল চন্দন ভালোবাসেন, আর দুর্গাপুজোর সাত দিনে সাত রকম ধূপকাঠি জ্বালাতে চান, সরি ছ দিনে ছ রকম ধূপকাঠি জ্বালাতে চান, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী বা পঞ্চমী থেকে যদি ধরে, তো তাদের জন্য আমি এই ধূপকাঠিটা রেকমেন্ড করি। আর একটা ধূপকাঠি আছে সেটা আমি কালকে আনবো, সেটাও ছ রকমের আছে, যারা প্রিমিয়াম গন্ধ চান, ঠিক আছে। ধূপকাঠিটা অর্ডার করার জন্য দেখুন নিচে আমি একটা ইমেল দিয়েছি, ইমেলে আমার সাথে যোগাযোগ করুন।